আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, অনেকেই প্রশ্ন করেন যে মাজারের মসজিদে দান করা যাবে কি না। মসজিদের কোনো দোষ নেই, মসজিদ আল্লাহর ঘর, এটি পৃথিবীর যে কোনো জায়গায় প্রতিষ্ঠিত হতে পারে, এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ইমানি দায়িত্ব। আর মসজিদ মানে হলো সেজদা দেওয়ার স্থান, এখানে আমরা সেজদা দেব। সেই মসজিদে যদি কোনো শিরক হয় তাহলে এই শিরকটা হলো অন্যায়, বেদাত হয় এটা হলো অন্যায়। কিছু কিছু মসজিদে আমরা দেখতে পাই সেখানে শিরক বেদাতের সয়লাব বয়ে যাচ্ছে, এমন কাজটি হলো অন্যায়, মসজিদের কোনো দোষ নেই। আর যদি ইন্টেনশনালি শিরকের জন্য বেদাতের জন্য কোনো মসজিদ কেউ বানিয়ে থাকে তাহলে এটি সেই মসজিদের দেরারের মতো। মসজিদের দেরার যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য বানানো হয়েছিল, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা জ্বালিয়ে দিয়েছেন। ঠিক যেই মসজিদ শিরকের জন্য, বেদাতের জন্য, পাপের জন্য বানানো হয়, এমন মসজিদ রাখা উচিত না। এবার হলো মসজিদটি যদি পবিত্র কাজেই আছে, অর্থাৎ সেখানে আজান হয়, একামাত হয়, সলাত হয়, সেখানে দান সদগার প্রয়োজন আছে, তাহলে আপনি দান করতে কোনো অসুবিধা নেই। এবার হলো মাজার। মাজার বলতে আমরা বাংলাদেশে যেটা জানি জিয়ারাতের জায়গা। কোথায় জিয়ারাত? কোনো একটি ব্যক্তিকে পীর বানিয়ে, মাশায়েখ বানিয়ে অথবা বুজুর্গ বানিয়ে তাকে দাফন করা হয়েছে। এরপরে এই কবরটাকে শান শওকাত করা হলো, চারিদিক দিয়ে বাউন্ডারি করা হলো, উপর দিয়ে গ্লাভ দেওয়া হলো, ঝাড়বাতি দেওয়া হলো। এবার কিছু মানুষ এসে সেখানে কপাল ঠুকায়, সেজদায় পড়ে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক, এটা সরাসরি শিরক, এতে কোনো আপত্তি করার বা কথা বলার কোনো সুযোগ নেই। আর আল্লাহ পাক বলেছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, তুমি যদি আল্লাহর সাথে অন্য কোনো বস্তুকে, ব্যক্তিকে শরিক করো তাহলে তোমার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। সাবধান, এমনটি করা যাবে না। আর আল্লাহ পাক এটাও বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিঃসন্দেহে আল্লাহ পাক ইচ্ছে করলে সব পাপ মাফ করে দিতে পারেন, কিন্তু আল্লাহর সাথে অন্য কোনো বস্তুকে শরিক করলে আল্লাহ পাক ক্ষমা করেন না। অতএব কোনো পীর হোক, মাজার হোক, ব্যক্তি হোক, গাছ হোক, মাছ হোক, এর পূজা চলবে না। কোনো সত্তাকে বানিয়ে, মূর্তি বানিয়ে সেটাকেও সেজদা কোনো মুসলমান দিতে পারে না। অতএব আমরা মুসলিম সবসময় হুঁশিয়ার থাকতে হবে যে আমাকে বাঁচালেন আল্লাহ, আমাকে মারবেন আল্লাহ, আমার ক্ষমতা দিয়েছেন আল্লাহ, এই সময় আমি হাতটা নাড়াচ্ছি, এটা আল্লাহর দেওয়া তৌফিকের কারণেই। কোনোভাবেই পাইলট, ড্রাইভার, ডাক্তার আমাকে বাঁচায় না, বাঁচাবেন আল্লাহ। এই ইমান রাখতেই হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।